জি
নির্বাচনে আপনি গোবিন্দগঞ্জ ৪ আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
হ্যাঁ, আমি গোবিন্দগঞ্জ ৪ আসনের সংসদ নির্বাচনে একজন সৎ, নিষ্ঠাবান এবং চরিত্রবান লোককে চাবো অবশ্যই, এবং যারা আমাদের ভবিষ্যৎ শিক্ষা প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং যারা 24-এ গণ অভ্যুত্থানে তাদের রক্ত দিয়ে এবং অংশগ্রহণ করেছিল, দেশকে দুর্নীতিমুক্ত এবং ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করেছে, অবশ্যই আমরা তাদেরকে চাবো সামনের দিকে।
আচ্ছা, আমরা তো জানি যে হচ্ছে গোবিন্দগঞ্জে হ্যাকার চক্র বা হচ্ছে এই টাইপের কিছু গোষ্ঠী আছে যারা হচ্ছে মানুষদেরকে সর্বশান্ত করতেছে। তো হচ্ছে আপনি কি এরকম কোনো প্রার্থী চান কিনা যে যারা এসে আপনার এই যে হ্যাকার চক্রটা আছে এটা একদম সমূলে নির্মূল করবে?
না, অবশ্যই না, আমরা এইসব ব্যক্তিদেরকে কখনোই সমর্থন করব না, কারণ যারা দেশের এবং সমাজের জন্য ক্ষতিকর তাদেরকে বর্জন করতে হবে। আমরা চাবো একজন সৎ চরিত্রবান ব্যক্তি এবং যাদের কাছ থেকে আমাদের শিক্ষার আরও অগ্রসর হবে, আমরা সেই ব্যক্তিদেরকেই চাবো।
আর একটা বিষয় যে হচ্ছে যে যুব সমাজ তো এখন হচ্ছে মাদকাসক্ত, মহামারী আকার ধারণ করেছে।
জি,
তো আপনি আগামীতে যে গোবিন্দগঞ্জের যে অভিভাবক হবেন তার কাছ থেকে কি যুবকদের উদ্দেশ্যে বা যুবকদের জন্য আপনার কি প্রত্যাশা?
এখানে কথা হচ্ছে আমরা অবশ্যই মাদকমুক্ত এবং চাঁদাবাজি সন্ত্রাসমুক্ত একটি সমাজ চাবো এবং সেখানকার অভিভাবকদের হতে হবে অনেক সতর্ক, তারা তাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে হবে এবং এখানে সমাজে সঠিকভাবে সব কিছু গড়ে তুলতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।